হ্যালো ফ্রেন্ডস, trigonometry র আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা এখনো পর্যন্ত trigonometry র আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই গিয়ে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। আমরা ক্লাসগুলোতে কিন্তু trigonometry র বিভিন্ন টাইপের অঙ্ক এবং এক্সামে আসার মতো অঙ্ক, এছাড়া পিওয়াই কিউ অনেক অঙ্ক কিন্তু আমরা সলভ করেছি। আমরা এখন এর আগের ক্লাসে অথবা এই ক্লাসে আমরা কিন্তু হাইট অ্যান্ড ডিস্টেন্সের উপরে যে অঙ্কগুলো আছে trigonometry র, সেই অঙ্ক নিয়ে আমরা কিন্তু আলোচনা করছি এবং বিশেষ স্পেশাল টাইপের অঙ্ক কিন্তু আমরা প্র্যাকটিস করছি। তোমরা যারা ক্লাসে নতুন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। আগের ক্লাসগুলোতেও কিন্তু pdf ছিল, এই ক্লাসেও কিন্তু pdf আছে। পিডিএফগুলো তোমরা বাড়িতে ডাউনলোড করে কিন্তু প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তাহলে আর এই কোশ্চেনগুলো মেইনলি কিন্তু তোমাদের এসএসসির, আমাদের ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস অথবা ক্লার্কশিপ, কলকাতা পুলিশে এই এক্সামের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো এই অঙ্কটাতে কি বলা হচ্ছে, if the height of a pole is two into root over three meters and the length of the shadow is two meters, ঠিক আছে, find the angle of the evolution of the sun. তাহলে সানের যে উন্নতি কোণ, সেই উন্নতি কোণটা কত আমাদের কিন্তু এখানে বের করতে হবে। একদম সিম্পল অঙ্ক। দেখো তোমরা আগে কোশ্চেনটা কিন্তু ভালো করে পড়ো। কোশ্চেনটাতে কি বলা হচ্ছে, একটা কি আছে, একটা গাছ আছে, ঠিক আছে, না একটা পোল আছে, ঠিক আছে, একটা পোল আছে। এই পোলের একটা শ্যাডো পড়েছে মাটির উপরে, সেই শ্যাডোটা কতটা, এইখান থেকে এতটা কিন্তু একটা শ্যাডো পড়েছে, ঠিক আছে। আর পোলটার হাইট কত, এখান থেকে এতটা। এই দুটোর লেন্থ কিন্তু আমাদের এখানে বলে দিয়েছে, এটা কত, root over two into root over three, আর এটা হচ্ছে টোটালটা রুট ওভার থ্রি, ঠিক আছে। এই দুটো দিয়ে দিয়েছে। এবার এখানে অ্যাঙ্গেল কত, থিটা দিয়েছে। তাহলে এখানে এই থিটার ভ্যালুটা, অর্থাৎ আমাদের এখানে উন্নতি কোণটা আমাদের কিন্তু এখানে বের করতে হবে। সূর্য যদি এইভাবে যদি আলো দেয় তাহলে এই যে যে পোস্ট পোলটা আছে, এই পোলের ছায়াটা কিন্তু এইভাবে পড়ছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে সিম্পলি আমরা ট্যান থিটা, যেহেতু এখানে সম্পর্ক কি, trigonometry র অঙ্ক করতে গেলে আগেই প্রথমে আমাদের কিন্তু একটা ফিগার, যে ফিগারটা বলবে সেই ফিগারটা কিন্তু ড্র করে নিতে হবে এবং ড্র করে আমাদেরকে রিলেশন খুঁজতে হবে। কেমন রিলেশন, এখানে লম্ব আর ভূমির রিলেশন আমরা পাচ্ছি, আর লম্ব আর ভূমির রিলেশন সাইনের trigonometry র ফাংশনগুলোর মধ্যে কোনটার মধ্যে আছে, ট্যান থিটার আছে। যেহেতু ট্যান থিটা মানে কি লম্ব বাই কত, লম্ব বাই ভূমি, অথবা তোমরা কট থিটা দিয়েও করতে পারো। দেখো এখানে তাহলে লম্ব কত হচ্ছে, লম্ব হচ্ছে root over two into root over three by three, আচ্ছা, এটা এখানে টু বলেছে, ঠিক আছে, তাহলে টু টু এখানে আমাদের এখানে ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে এখানে রুট ওভার থ্রি থাকছে। ট্যান কত ডিগ্রির মান রুট ওভার থ্রি, ট্যান ষাট ডিগ্রির মান রুট ওভার থ্রি। এখানে তাহলে আমরা ট্যান থিটা সমান সমান এই ট্যান ট্যান সমান সমান ট্যান থিটা সমান সমান যদি এটা হয় তাহলে পরে এই থিটা সমান সমান কত হয়ে যাবে, ষাট হয়ে যাবে, অর্থাৎ থিটা সমান সমান কত হয়ে যাচ্ছে, সিক্সটি ডিগ্রি হচ্ছে। অর্থাৎ অ্যাঙ্গেল অফ ইভলিউশন কত হবে এখানে, সিক্সটি ডিগ্রি হবে। A ladder leaning against a wall makes the angle sixty degree with the ground. If the length of the ladder is uh, nineteen meter, find the distance of the foot of the ladder from the wall. ঠিক আছে, এখানে দেখো প্রথমেই কি বলা হচ্ছে, একটা মই আছে, সেই মইটাকে একটা দেয়ালের উপর হেলান দেওয়া আছে এবং হেলান দেওয়ার ফলে মইটা কি করছে, ভূমির সঙ্গে সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে এবং সেখানে মইয়ের দৈর্ঘ্য যদি উনিশ মিটার হয় তাহলে পরে আমাদের ওই মইয়ের যে গোড়া থেকে ওই দেয়ালের যে দৈর্ঘ্য সেই দৈর্ঘ্যটা আমাদের এখানে বের করতে হবে। তাহলে ছবিটাতে একটু দেখে নেই কি, তাহলে কনসেপ্টটা আরো ক্লিয়ার হবে। দেখো এইটাকে ধরছি আমরা দেয়াল আর এটাকে আমরা ভূমি ধরছি, ঠিক আছে। এবার এর উপরে কি আছে, একটা মই রাখা আছে। এই মই রাখার ফলে মইটা এখানে কত ডিগ্রি অ্যাঙ্গেল করেছে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল করেছে এবং মইটার দৈর্ঘ্য কত, মইটার দৈর্ঘ্য হচ্ছে যে উনিশ মিটার। তাহলে এখানের এই যে যে গোড়া থেকে এই গোড়া এই পর্যন্ত এর দৈর্ঘ্যটা কত আমাদের কিন্তু বের করতে হবে। তাহলে এখানে আমরা রিলেশন দেখতে পাচ্ছি কিসের সঙ্গে, অতিভুজের সঙ্গে ভূমির, অর্থাৎ cos থিটাকে আমরা ধরে নেব বা sec থিটাকে তোমরা ধরে নিতে পারো। আমি এখানে cos theta ধরে নিয়ে করছি, cos theta সমান সমান কত হবে, ভূমি বাই অতিভুজ হবে। আচ্ছা, ভূমির মানটা কত, cos ভূমির মান কত, হাফ হয়, cos ষাট ডিগ্রির মান কত, হাফ, অর্থাৎ x সমান সমান আমাদের এখানে কত হয়ে যাবে, উনিশ বাই টু, অর্থাৎ নাইন পয়েন্ট ফাইভ হয়ে যাচ্ছে আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার। তাহলে ভূমি থেকে এর ভূমির গোড়া থেকে, ময়ের গোড়া থেকে দেয়ালের ভূমি পর্যন্ত ডিস্টেন্সটা কত হবে, নাইন পয়েন্ট ফাইভ মিটার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের যদি কোনো রকম ডাউট থাকে তোমরা কমেন্ট সেকশনে জানিও, তাহলে নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের ডাউটগুলো সলভ করে দেওয়া হবে। A man standing on a bank of a river observed that the angle subtended by a tree on the opposite bank is sixty degree. Then he uh, then he retires sixty meter from the bank. He find the angle to sixty degree. Find the breadth breadth of the river. তাহলে নদীর চওড়াটা কত আমাদের কিন্তু এখানে বের করতে বলেছে। প্রথমে আমরা নদীতে কেমন ভাবে এই ফিগারটা, এই অঙ্কটার কনসেপ্টটা আমরা দেখতে পারবো। আচ্ছা দেখো এখানে কি আছে, এখানে একটা একটা রিভার আছে। এই রিভারের এই রিভারে কি আছে, একটা ট্রি আছে। রিভারের সাইডে একটা, রিভার ব্যাংকের সাইডে একটা কি আছে, একটা ট্রি আছে, ঠিক আছে। এই ট্রি এই ট্রিটাকে এই পাশের একটা বাহু থেকে ঠিক অপোজিট সাইড থেকে যদি আমরা দেখি তাহলে পুরো কত ডিগ্রি অ্যাঙ্গেল আমরা দেখতে পারবো? তাহলে পরে আমরা কিন্তু এদেরকে এটাকে আমরা সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারবো। এবার বলা হচ্ছে এইখান থেকে আরো ছত্রিশ মিটার এইদিকে চলে গেছে, ঠিক আছে? তাহলে পরে ছত্রিশ মিটার যদি আরো এইদিকে চলে যায় তাহলে পরে কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে? তাহলে কিন্তু এখানে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে find the breadth of the river, তাহলে আমাদের এখানে এই এক্স এর ভ্যালুটা কিন্তু আমাদের এখানে কিন্তু বের করতে হচ্ছে, অর্থাৎ এক্স এর ভ্যালু মানে কি নদীর চওড়াটা কত আমাদের সেটা বের করলে হয়ে যাবে। আমরা এখানে হাইটটাকে ধরে নিচ্ছি এইচ, তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ট্যান সিক্সটি ডিগ্রি, ঠিক আছে, ট্যান সিক্সটি ডিগ্রি সমান সমান কত এইচ বাই এক্স হচ্ছে। একই রকম ভাবে ট্যান থার্টি ডিগ্রি সমান সমান কত হচ্ছে এইচ বাই এক্স প্লাস ছত্রিশ হচ্ছে। তাহলে পরে কত হচ্ছে এইচ সমান সমান root over three into x হচ্ছে, ঠিক আছে, one by root over three হচ্ছে, h by x plus thirty six হচ্ছে। তাহলে এইচ সমান সমান কত হবে? এইচ সমান সমান হবে x plus thirty six by root over three হচ্ছে। তাহলে এখানে এইচ আর এইখানের এইচ দুটোই তো সেম ভ্যালু দেবে, তাহলে এই দুটোর রাইট সাইডে যেটা আছে সেটা কি হয়ে যাবে? সেটা সমান হয়ে যাবে। তাহলে এখানে এই পার্টটা আর এই পার্টটা কি হয়ে যাচ্ছে? সমান হয়ে যাচ্ছে। তাহলে একই রকম ভাবে কি হবে? X plus thirty six by root over three হবে। এখানে মাল্টিপ্লাই করলে পরে আমরা কত পেয়ে যাব? মাল্টিপ্লাই করলে পরে আমরা পেয়ে যাব থ্রি এক্স, থ্রি এক্স থেকে একটা এক্স বাদ দিলে পরে ছত্রিশ পেয়ে যাব। তাহলে আমাদের এখানে টু এক্স সমান সমান thirty six, thirty six x সমান সমান তাহলে পরে কত হয়ে যাবে? এইটিন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে এই যে যে নদীর যে চওড়াটা, সেই চওড়াটা কত হবে? নদীর চওড়াটা কিন্তু আমাদের এখানে এইটিন মিটার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে নদীর চওড়া কত? Eighteen metre. A man on the top of a tower standing on a seashore find that the boat coming towards the ten meter from the angle ten minutes from the angle of depression, মানে অবনতি কোণটা, to change the form of the কত thirty to sixty degree. Find the time taken by the boat to reach the shore from the position. তাহলে এখানে আমাদের প্রথমে কি বলেছে দেখো, ফিগারটা ড্র করি তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। এখানে একটা টাওয়ার আছে, এই টাওয়ারে বসে একজন কি দেখছে? একটা বোট তার দিকে আসছে। প্রথম অবস্থাতে সে কি দেখলো? প্রথম অবস্থাতে দেখলো, প্রথম অবস্থাতে সে কত দেখছে? দেখছে তিরিশ ডিগ্রি অবনতি কোণে, তিরিশ ডিগ্রি অবনতি কোণে দেখছে, কিন্তু তিরিশ ডিগ্রি অবনতি কোণে, তিরিশ ডিগ্রি অবনতি কোণে দেখছে, সরি। তারপরে সে কত দেখছে? দশ মিনিট পরে, দশ মিনিট পরে দেখছে সিক্সটি ডিগ্রি অবনতি কোণে, সিক্সটি ডিগ্রি অবনতি কোণে। তাহলে এখানে একটা ডিস্টেন্স সে কভার করেছে, তার দশ মিনিট পরে এই পর্যন্ত এসছে, তাহলে তারপরে আবার এতটা পথ আসবে, সেই পথটা কত আসতে কত সময় লাগবে আমাদের সেটাই কিন্তু বের করতে হবে, ঠিক আছে। আমরা এখানে হাইটটাকে কত ধরে নিচ্ছি, এইচ ধরে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো এখানে যদি হাইটটাকে এইচ ধরে নিই তাহলে প্রথমে আমরা ট্যান তিরিশ ডিগ্রির ক্ষেত্রে কত হয়ে যাবে, h by x plus y হয়ে যাবে, ঠিক আছে। তারপর আবার ট্যান সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে কত হয়ে যাবে, এইচ বাই ওয়াই হয়ে যাবে। তাহলে এটা কি হয়ে যাবে, এটা হচ্ছে one by root three h by x plus y হবে, ঠিক আছে। এখানে root over three into h by y, তাহলে এইচ সমান সমান কত হবে, root over three into y, ঠিক আছে। তাহলে এখানে আবার এইচ সমান সমান কত হবে, এইচ সমান সমান x plus y by root over three. এই দুটোকে আমাদের ইকুয়েট হবে যেহেতু দুটোই এইচ বেরিয়েছে। তাহলে পরে আমরা কি পাচ্ছি দেখো, এক্স বাই ওয়াই সমান সমান by three R Y root over three, তাহলে পরে এক্স প্লাস ওয়াই সমান সমান থ্রি ওয়াই, তাহলে এখান থেকে আমরা কত পাবো, এক্স সমান সমান টু ওয়াই পাবো। তাহলে এখানে আমাদের দুটো ডিস্টেন্স ম্যাটার করছে। দেখো এখানে ডিস্টেন্সটা এক্স বাই ওয়াই সমান সমান কত, দুই বাই ওয়ান আসছে, বা এক্স is to Y সমান সমান টু is to one আসছে। এবার দেখতে পাচ্ছি যে এই এক্স এর যতটা ডিস্টেন্স কভার করেছিল তার থেকে অর্ধেক ডিস্টেন্স ওয়াই কভার করছে। তাহলে এই ডিস্টেন্সটা কভার করতে যদি দশ মিনিট টাইম লাগে তাহলে এটা অবশ্যই তার অর্ধেক সময় লাগবে, তাহলে কত লাগবে, ফাইভ মিনিট টাইম লাগবে, ঠিক আছে। তাহলে পরে কি বলেছে, ফাইন্ড the time. এখানে বলা হচ্ছিল যে find the time taken by the boat to reach the shore from the from this position. তাহলে এই পজিশন থেকে এই শোরে অর্থাৎ তীরে পৌঁছাতে তার কত সময় লাগবে, পাঁচ মিনিট টাইম লাগবে। তো পাঁচ মিনিট কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, নেক্সট অঙ্কতে দেখো কি বলা হচ্ছে। অঙ্কগুলো কিন্তু আগে ভালো করে পড়ে নিতে হবে, পড়ে নিয়ে কিন্তু সঙ্গে সঙ্গেই তোমাদের অঙ্ক পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফিগারটাকে ড্র করতে হবে, আর ফিগার একবার ড্র করতে পারলে অঙ্ক কিন্তু খুব ইজিলি কমপ্লিট করা যাবে। দেখো কি বলা হচ্ছে, the angle of the evolution of the top of the tower at the point of the ground is thirty degree. তাহলে একটা পয়েন্ট থেকে আমাদের একটা পোলের দেখছি আমরা কততে, থার্টি ডিগ্রিতে দেখছি, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের থার্টি ডিগ্রি হচ্ছে, থার্টি ডিগ্রিতে দেখছি, এবং on the on the walking towards the tower, এবং টাওয়ারের দিকে হেঁটে আসার সময়, টাওয়ারের দিকে আমরা যখন হেঁটে আসছি তখন আবার যখন সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়েছে, সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল হচ্ছে কতটা হেঁটে এসে, চব্বিশ মিটার হেঁটে এসে, এখানে এই চব্বিশ মিটারটা হেঁটে এসে আমাদের কত অ্যাঙ্গেল হয়েছে, সিক্সটি ডিগ্রি হচ্ছে। Find the height of the tower, তাহলে টাওয়ারের হাইট কত আমাদের এই জিনিসটা কিন্তু বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এখানে কি করতে পারি আমরা, ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান কত, এইচ বাই এক্স প্লাস চব্বিশ হচ্ছে। একই রকম ভাবে আমাদের ট্যান সিক্সটি ডিগ্রি সমান সমান এইচ বাই কত, এক্স আসছে। তো এইচ সমান সমান আমাদের কত আসছে, Three into x into root over three আসবে, x into root over three আসছে, ঠিক আছে, যেহেতু ট্যান সিক্সটি ডিগ্রির মান কত? Root over three. আচ্ছা, এইখানে তাহলে কত আসছে? এইচ সমান সমান এটার মান কত? One by root over three. তাহলে এইচ সমান সমান আসবে চব্বিশ এক্স প্লাস চব্বিশ বাই রুট ওভার থ্রি। যেহেতু দুটোই এইচ আসছে, এই দুটো তাহলে কি হয়ে যাবে? ইকুয়াল হয়ে যাবে, এক্স প্লাস চব্বিশ বাই রুট ওভার থ্রি সমান সমান x into root over three. তাহলে পরে কত হবে? এক্স প্লাস চব্বিশ সমান সমান কত? থ্রি ইন্টু এক্স হবে। তাহলে এক্স সমান সমান আমাদের এখানে কত হবে? এক্স সমান সমান আমাদের এখানে হবে বারো হবে, ঠিক আছে। এক্স সমান সমান যদি আমাদের বারো হয় তাহলে পরে আমরা হাইট অটোমেটিক আমরা কোথা থেকে পেয়ে যাবো? এই যে এই ফর্মুলাটা থেকে আমরা হাইট পেয়ে যাচ্ছি, তাহলে twelve into root over three, এইটা আমাদের তাহলে কিন্তু রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, এরপরের অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, there are the two temples on a each bank of the river just opposite to each other, ঠিক আছে। এই পর্যন্তটা আগে বোঝো, এই পর্যন্ত কি আছে? একটা নদী আছে, ঠিক আছে, একটা নদী আছে, এই নদীর অপোজিট দুই সাইডে দুটো টেম্পল আছে, একটা লম্বা একটা একটুখানি তার থেকে ছোট, ঠিক আছে। এটা একটা লম্বা, সব থেকে বড় যে টেম্পলটা আছে সেটা এটা, তার থেকে ছোট টেম্পলটা হচ্ছে এটা, ঠিক আছে। সব থেকে বড় টেম্পলটা এটা আর সব থেকে ছোট টেম্পলটা ওটা। এটার আবার হাইট বলে দিয়েছে কত? চুয়ান্ন metre. From the top of this temple the angle of the dispersion, মানে কি অবনতি কোণ, অফ the top, এর অবনতি কোণ টপে থেকে টপে কত অবনতি কোণটা, এর অবনতি কোণটা হচ্ছে গিয়ে কত? থার্টি ডিগ্রি। এবং এবং অ্যান্ড the foot, অর্থাৎ যে ছোট টেম্পলটা আছে তার ফুটের সঙ্গে কত? তার ফুটের সঙ্গে হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে পরে আমাদেরকে বের করতে হবে find the width of the river and the height of the temple. নদীর আমাদের যে প্রস্থ, এই প্রস্থটা বের করতে হবে এবং যে ছোট যে টেম্পলটা আছে তার আমাদের হাইট বের করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কিভাবে করব আমরা, যেহেতু এটা কত হয়ে যাবে একই রকম ভাবে সিক্সটি ডিগ্রি হয়ে যাবে, এখান থেকে যদি আমরা একটা লাইন ড্র করে নিই তাহলে এটাও কত হয়ে যাবে? তিরিশ ডিগ্রি হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা এই যে বড় যে ট্রায়াঙ্গেলটা ড্র হচ্ছে এই ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব কি করা যায়, ঠিক আছে। দেখো ট্যান কত? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। ট্যান সিক্সটি ডিগ্রি মানে কত হচ্ছে? ট্যান সিক্সটি ডিগ্রি মানে হচ্ছে যে চুয়ান্ন বাই কত, ভূমি আমরা এটা জানি না, এই চওড়াটা আমরা জানি না, ওয়েটটা আমরা জানি না, এটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে লম্ব বাই ভূমি পেয়ে গেলাম, এটার মান কত? এটার মান রুট ওভার থ্রি। তাহলে এক্স সমান সমান কত হয়ে যাচ্ছে দেখো চুয়ান্ন বাই রুট ওভার থ্রি, চুয়ান্ন বাই রুট ওভার থ্রি মানে কত? থ্রি ইন্টু ওয়ান চব্বিশ। রুট ওভার থ্রি দিয়ে ডিভাইড করলে পরে কত হয়ে যাচ্ছে? এইটিন রুট ওভার থ্রি, এই পর্যন্ত আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ এক্স এর মানটা আমরা কিন্তু পেয়ে গেলাম। ঠিক আছে, এইবার দেখো আমাদের নদীর চওড়াটা কিন্তু আমরা পেয়ে গেছি কত? Eighteen into root over three metre. ঠিক আছে, এইবার উপরের যে ট্রায়াঙ্গেলটা আছে, এই উপরের ট্রায়াঙ্গেলটাকে আমরা অর্থাৎ থার্টি ডিগ্রি রেসপেক্টে যে অংশটা আছে সেই অংশটাকে আমরা দেখব। কত দেখছি? ট্যান তিরিশ ডিগ্রি সমান সমান ভূমি কত? ভূমি এইটাকে, এই লম্বটাকে আমরা ওয়াই ধরে নিচ্ছি এই পর্যন্ত, তাহলে ওয়াই বাই কত? Eighteen into root over three, এটার মান কত? One by root over three, root over three root over three vanish হয়ে যাচ্ছে, তাহলে ওয়াই সমান সমান কত আসছে? এইটিন আসছে। তাহলে ওয়াই এর মান যদি এইটিন হয়, ওয়াই এর মান কত? এইটিন হচ্ছে, তাহলে ওয়াই মানে এইটিন হলে চুয়ান্ন থেকে চুয়ান্ন থেকে এইটিন যদি বাদ দিয়ে দেয় তাহলে পরে কত হবে? ছয় হবে, থার্টি সিক্স হবে। অর্থাৎ ছোট যে নদীটা, ছোট যে টেম্পলটা আছে সেই টেম্পলের হাইটটা কত হয়ে যাবে? ছত্রিশ মিটার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে ফাইন্ড, তাহলে টেম্পলের আমরা কি পেয়ে যাচ্ছি? হাইটটা পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে টেম্পলের হাইটটা আমাদের কত আসছে? টেম্পলের হাইটটা আসছে ছত্রিশ, আর নদীর চওড়াটা আসছে কত? Root over eighteen into root over three আসছে। ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত থাকছে ক্লাসটা। আশা করি তোমরা সবাই বুঝতে পারলে। যদি না বুঝতে পারো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর যারা চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করো, যাতে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে ত্রিকোণমিতির নেক্সট ক্লাসে।